শুভ সকাল সবাইকে, ভালোবাসা। গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমাদের বাড়ি সকালবেলায় হচ্ছে নাস্তাতে পাস্তা। তো দেখা যাক পাস্তাটা কীভাবে করে। কোনোদিন দেখিনি করায়, আজকে দেখব। কোনোদিন সব প্রত্যেকদিন খেয়েছি, কোনোদিন দেখিনি, আজকে দেখি কী করে করে। তো কী করে করে আপনাদের সাথে শেয়ার করছি আজকে, আপনারাও দেখুন। গরম জলে পাস্তা পড়ে গেল আমাদের।
একটু দি
লবণ দেওয়া নাকি
লবণ একবারে দিব,
সিদ্ধতে ঢুকবে?
আর দিব কি?
না না না, সকালবেলা এত খাওয়া যাবে না।
মনেই হচ্ছে আর তো।
বন্ধুরা সকালবেলায় কে কী করছেন একটু কমেন্ট করে জানাবেন। আমরা সকালবেলায় স্নান টান করে আমাদের খাবার পিছনে লেগে গেছি, আমরা খেতে হবে, খেয়ে আবার একটু বেরাবো কাজে।
বলো। রান্না করছিলাম আমি, ঢুকে গেছে এই যে এই ব্যক্তি।
আমাদের তেল পড়ে গেল, রাইস ব্র্যান্ড অয়েল। তেলটা খাবেন, তেলটা খুব সুন্দর, তেলটাতে ধোঁয়া উঠবে না, যতই পুড়বে ধোঁয়া উঠবে না। তেলটা ফলন ভালো তেলটার।
অল্প টানে দিলে হয়।
আপনি 250 তেল দিয়ে 300-400 তেলের কাজ করতে পারবেন। ওরে না, লঙ্কায় বিচি পড়লো রে।
কোথায়?
আমাদের ডিমের ফ্রাই হয়ে গেছে, এবার আমাদের পড়ে যাবে কি পাস্তা। এর মধ্যে কি কি যাবে আর?
লবণ,
লবণ,
একটু লঙ্কার গুঁড়ো দেবো।
লঙ্কার গুঁড়ো হালকা করে, এটাও আমাদের RCM এর লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োতে শুধু লঙ্কার উপরে লাল খোসাটা নেওয়া হয়, বিচন আর মিডলের শির সবই বাদ দেওয়া হয়। যে লবণটা দিলাম সেটাও আমাদের RCM এর লবণ। এর মধ্যে হলুদ যাবে না, এটাও আমাদের RCM এর হলুদ। এই হলুদটাও খুব উপকারী। এই হলুদ সিদ্ধ করার পরে হলুদের ভিতরে যে সাদা শির থাকে, সেই শিরটা আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক। সে শিরটা বের করে এই হলুদটা পিষাই করা হয়।
তো আমাদের পাস্তা কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো চলো আসছি নামানোর পরে। ভাবলাম হয়তো ঘরের ভেতরে খেতে বসবে, তো ঘরে বসেনি, বাইরে বসে পড়েছে রান্নাঘরে। তো তার জন্য আমি সসটা নিতে এসেছি।
আমাদের RCM এর কেচাপ খুবই সুন্দর খেতে, দুর্দান্ত খেতে, বাচ্চাদের তো মুখরোচি খাবার। চলো, এর মধ্যে যদি কাঁচা পেঁয়াজ পড়তো জমে যেত, কিন্তু কাঁচা পেঁয়াজটা আমরা খাবো না।
ঘেমে গেছে। তো চলো এবার আমরা খাবো। লাগছে সেই লাগছে দেখতে। কেমন হয়েছে বলো?
নিজেতে করলাম তো ভালোই লাগছে।
তাই তো
সকালবেলায় প্রোটিন খাবার, একটু পেট ভরা থাকবে।
ঘেমে গেছে। ও এমনিতেই খুব ঘামে, সারাদিন দোকানে থাকে, দোকানে বসেও প্রচণ্ড ঘামে, বাড়িতেও ফ্যান চললে পরে তাও ঘামে, ওটা ডিউটি। তো চলো আমরা খেয়ে নিই। আর ভিডিওটি কেমন লাগলো আশা করি সবাই কমেন্ট করে জানাবেন। আমার বরটার সাথে না খেতে বসা মানে আমার অত্যাচার, ঠিক আছে? আমার অত্যাচার ছাড়া কোনোদিন আমি খেতে পারলাম না ঠিক মতো। এই যে পাস্তা, যতগুলো ডিম দুটো দিয়েছি, দুটোই মনে হয় সব বেছে বেছে আমাকে সব খাইয়ে দিল। এই যে এই ব্যক্তি
ডিমগুলো পচা ছিল, আমি খাবো না, ওকে খাওয়াবো।
এত জ্বালায় খেতে বসলে মানে বলার মতো না। আমাদের কোনো ঝামেলা হয় না, কিন্তু খেতে বসলে খুব মারপিট।
খুব ঝামেলায়, এরকম ঝামেলা মানে আমি ছোটোবেলাতেও আমার ভাইয়ের সাথে করিনি, ঝামেলা হতো কিন্তু এরকম না মনে হয়, এই যে এর সাথে যতটা হয়।
মিথ্যা কথা বলছে।
যেটাও অপছন্দ সেটাও মুখে ঠুসবে যে খা তুই, খেতেই হবে, বাধ্যতামূলক। আবার কি খুঁজছে দেখো, নাই তাহলে আর অল্পই আছে, তাও দেখো বাছা বাছি।
এগুলো আমি খাবো, এগুলো খাবো লঙ্কা দেয়া। হ্যাঁ তুমি খাও লঙ্কা।
লঙ্কা তো আমি খাই।
ডিমটা পচে গেছিলো, ওই জন্য পচা ডিম আমি খাবো, পেট খারাপ করবো, খাইয়ে দিলাম।
অত্যাচারের একটা সীমা থাকে, খাওয়ার প্রতি খুব অত্যাচার করে, খুব।